মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে উত্তেজনা, শিক্ষকদের হাতে মার খেল স্কুল পরিদর্শক। আজ মাধ্যমিক পরীক্ষা দ্বিতীয় দিন। মধ্যশিক্ষা পর্ষদের নিয়ম অনুযায়ী মাধ্যমিক পরীক্ষা চলাকালীন কয়েকজন আধিকারিক ছাড়া কোনো শিক্ষক শিক্ষিকা বা অশিক্ষক কর্মীরা স্মার্টফোন নিয়ে পরীক্ষার সেন্টারে থাকতে পারবেন না। সেখানে পূর্ব বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত আঝাপুর উচ্চ বিদ্যালয়ে স্কুল পরিদর্শনে যখন এসআই আসেন, তখন স্ট্রং রুমের মধ্যে একজন গ্রুপ ডি কর্মীর ফোন বেজে ওঠে। বিষয়টি এসআইয়ের নজরে এলে তিনি তার প্রতিবাদ করেন এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকাদের কাছে ফোন আছে কিনা সে বিষয়টি জানতে চাওয়া হলে তখন ধস্তাধস্তি শুরু হয় এবং এসআইকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আঝাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষকদের বিরুদ্ধে প্রশান্তবাবুর মাথায় ও চোখে গুরুতর আঘাত লাগে। বর্তমানে আঝাপুরে একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন রয়েছেন তিনি। তবে এ ঘটনার পর বেশ কিছু শিক্ষক ঘটনার নিন্দা জানিয়ে মেমারি তারকেশ্বর রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এবং অবিলম্বে অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা করার দাবি জানান। গোটা ঘটনায় উত্তপ্ত ছড়িয়েছে স্কুল চত্বরে। ঘটনাস্থলে এসে পৌঁছেছেন জামালপুর থানার পুলিশ, পূর্ব বর্ধমান জেলা পুলিশের আধিকারিকরা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাপানোতর এলাকা জুড়ে। এই ঘটনায় স্কুলের প্রধান শিক্ষক বা অন্য কোনো শিক্ষকের প্রতিক্রিয়া পাওয়া যায়নি। জামালপুর থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
কথা, কারণ স্ট্রং রুমে মোবাইল থাকবে কেন?
আচ্ছা,
আর আমাদের এসআই স্যার খুব নিয়ম মেনে চলেন, তিনি ওটা সহ্য করেননি।
কি নাম এসআই?
প্রশান্ত কবিরাজ, তিনি এই প্রতিবাদটা আজকে করেছেন বলে তাকে আর তার এই দুর্গতি।
আচ্ছা, দিয়ে ঘটনাটা, কার মোবাইল পাওয়া গেছে?
সেটা সম্ভবত সিদ্ধার্থবাবুরই মোবাইল, তাহলে উনি কি কেন এভাবে ঝাঁপিয়ে পড়লেন?
দিয়ে তারপর
তারপর এইভাবে এসআই সাহেবের বর্বরোচিত অ্যাটাক করে উনি আজকে নার্সিংহোমে হসপিটালাইজ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তা আপনারা কি কি দাবি রয়েছে?
আমাদের অবিলম্বে ব্যবস্থা নিতে হবে, এই ধরনের দুর্নীতি, এই ধরনের অসভ্যতা ইয়ে করতে হবে।
আপনার আপনার নাম?
আমার নাম বিদেশ বসু।
অভিযোগ উঠে আসছে স্কুলের তরফ থেকে, কি করতে গেছিলেন আর কি হলো গোটা বিষয়টা যদি একটু বলেন।
আমি এই সেন্টার দুটোর অফিসার ইনচার্জ।
হুম, কোন কোন?
আমাদের মেন ভেন্যু হচ্ছে গোপালপুর, আর এটা হচ্ছে গোপালপুর টু, হ্যাঁ Gopalpur one, Ajapur high school.
হুম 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 আচ্ছা।
পরীক্ষা পরীক্ষার নিয়ম অনুসারে আজ পরীক্ষার দ্বিতীয় দিন, ইংরাজি পরীক্ষা।
হুম হুম
আমরা ওই এই স্কুলে সিগনেচার বা স্কুলে ভিজিট করার জন্য এসেছিলাম।
হুম
এসে জানতে পারলাম যে এখানে টিচাররা, স্টাফেরা নাকি মোবাইল নিয়ে এসছে।
হুম
যদিও শোনা কথা, প্রথমে বিষয়টা গুরুত্ব দিইনি এবং এই বিষয়ে হেডমাস্টারমশাইকে বললাম যে মাস্টারমশাই, সরকারি নিয়ম অনুসারে তো ক্যাম্পাসের মধ্যে শুধুমাত্র মোবাইল থাকার কথা হচ্ছে এখানে officer in charge, centre secretary, আর কারো তো অ্যান্ড্রয়েড মোবাইল থাকবে না।
হুম হুম। হুম।
উনি সেই পরিপ্রেক্ষিতে বললেন, না এখানে কারো মোবাইল নেই, আমরা টিচারদেরকে বলে দিয়েছি বাড়িতে মোবাইল রেখে আসতে, এখানে যেন না নিয়ে আসে।
হুম। হুম। হুম।
ইন the mean time আমি ওনাদের ওই কিছু সিগনেচার টিগনেচার সমস্ত বিষয়গুলো করছিলাম।
হুম।
হ্যাঁ, আমি বললাম ঠিক আছে, যদি এরকমই হয় আপনারা যদি, উনি বললেন আমি কারো মোবাইল জমা রাখতে পারবো না, বোর্ড আমাদের মোবাইল জমা রাখার কথা কিছু বলেনি, আমি দেখতে পারবো না, হেডমাস্টারমশাই হেডমাস্টারমশাই।
কে বললেন? কে বলছে? হুম।
এবং এরপরে ওই আমি ওনার ওনার সঙ্গে কথাগুলো বলছি, আমি ঠিক আছে মাস্টারমশাই যদি তাই হয় তাহলে আমাকে সামনের দিন থেকে যখন ছাত্রদের যেমন আমরা মোবাইল নিয়ে না নিয়ে অফিসে ঢুকতে স্কুলে ঢুকতে দিচ্ছি, তেমন অন্যান্য স্টাফেদেরকেও মোবাইল মানে মোবাইল ছাড়াই অফিসে মানে স্কুল ক্যাম্পাসে ঢোকার জন্য আমরা ব্যবস্থা করব।
হুম। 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 হুম।
In the mean time strong রুমের মধ্যে আমরা বসে আছি, স্ট্রং রুমে আরেকটি ফোন বেজে ওঠে, সেটি ওই স্কুলে গ্রুপ ডি স্টাফের।
hmm. হুম। হুম। আচ্ছা।
আমি ফোনটি নিই, ফোনটি দেখলাম একটি অ্যান্ড্রয়েড ফোন। স্ট্রং রুমে শুধুমাত্র হেডমাস্টার মশাই, অফিসার ইনচার্জ ছাড়া আর বোর্ড নমিনি ছাড়া কারও মোবাইল অ্যালাউ নয়। স্কুল ক্যাম্পাসের মধ্যে তো নয়, স্ট্রং রুমের মধ্যেও নয়। স্ট্রং রুমে যখন মোবাইলটি থাক পাওয়া যায়, মোবাইলটি আমি ধরি, ধরে এবার আমি আমার মতো করে ডিএলআইটি টিমকে ওদেরকে বিষয়টি জানাই। আমি ডিএলআইটি টিমকে জানানোর পরে আমার সঙ্গে আর আর কার কার মোবাইল আছে আমি কিন্তু সমস্ত বিষয়টা দেখবো, সার্চ করব, কারণ এটা নিয়মের বাইরে চলে যাচ্ছে, কারণ আমাকে আমার কাজটা করতে হবে। তো সেই কথা শুনে ওদের কিছু মাস্টারমশাই সিদ্ধার্থ মুখার্জি, প্রদীপ পণ্ডিত, অতনু মুখার্জি, তার সঙ্গে আরও দু একজন মাস্টারমশাই এসেছেন। আমাকে ধস্তাধস্তি করে সিদ্ধার্থ সিদ্ধার্থ মুখার্জি আমার কাছ থেকে যে মোবাইলটি আমি ধরেছিলাম সে মোবাইলটিকে কেড়ে নেওয়া হয়েছে এবং আমাকে মারা হয়েছে। আমার চোখের এই জায়গাটি, মাথায় এই জায়গাটি মেরেছে সিদ্ধার্থ মুখার্জি, প্রদীপ পণ্ডিত দুজন মিলে আমাকে মেরেছে এবং ধাক্কা ধাক্কি দিয়ে আমাকে বাইরে বার করে দিয়েছিল। পরে আমি যখন বাইরে চলে যাচ্ছিলাম আমাকে আবার ধরে আটকে রেখেছিল। তারপর আমি বিডিও সাহেবকে ফোন করি, বিডিও সাহেবের সহযোগিতায় ওসি সাহেব এসে আমাকে বিষয়টা দেখে ওখানে রিকভার করেছে। আর আমার এই মুহূর্তে প্রচণ্ডভাবে আমি মানসিকভাবে শকড। যদি আমি পরীক্ষা চালাতে এসে এরকম সিচুয়েশানের সম্মুখীন হই, দেখুন আমরা তো সবাই পরিবার নিয়ে থাকি, একটা সামান্য পরীক্ষার যদি নিয়ম নীতি আমরা চালাতে গিয়ে স্কুল হেডমাস্টার মশাই সমস্ত রকমভাবে এই কাজ করে যায়, এবং অন্যান্য টিচার যাদের আমরা মোবাইলটা পেয়েছি, সেটা যদি আমরা ধরি, বাজেয়াপ্ত করার চেষ্টা করি, যদি আমার মেন্টাল ফিজিক্যাল হ্যারাসমেন্ট হতে হয়, এর তুলনায় আমার কাছে দুঃখের এবং লজ্জার কিছু নেই।
আপনি লিখিত অভিযোগ দায়ের করেছেন তো?
আমি কথা বলেছি, আমি এখনও এই হসপিটালের মধ্যেই আছি।
শারীরিক অবস্থা?
শারীরিক অবস্থা আমার ভালো নয়, আমার মাথার প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, ডান দিকের চোখে আমি সম্পূর্ণ স্পষ্ট দেখতে পাচ্ছি না। ডাক্তারবাবু দেখেছেন, আমাকে ওষুধপত্র দিয়েছেন।
হাত দিয়ে কি মারধর করেছে নাকি অন্য কোনো কিছু ছিল হাতে?
হাত দিয়ে হাত দিয়ে সম্ভবত মারধর করেছে, আমি বুঝতে পারিনি, অনেকজন টিচার ছিলেন তো। ওই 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 একটা টিম নিয়ে স্কুলটা খুবই মানে হুইমসিক্যালি চলে। আপনারা যদি আরও ভালো করে দেখতে দেখবেন তো দেখবেন ওই স্কুলে অনেক কিছু অনিয়ম চলে এবং এই সমস্ত অনিয়মের বিরুদ্ধেই একটি মিটিংও হয়েছিল দিন পনেরো কুড়ি আগে।
হুম
সেখানে ওই স্কুলের প্রেসিডেন্ট সাহেবও ছিলেন, হ্যাঁ আমরাও ছিলাম।
হুম
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সেই মিটিংয়ের রেজুলেশন আজ পর্যন্ত আমাকে সই করায়নি। আমি আমি প্রশান্ত কবিরাজ, এসআইএফ স্কুল, জামালপুর পূর্বচক্র।
আপনার নাম? ঘটেছে হুম, কি জানতে পারলেন?
আমরা দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার পূর্ব বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট মনিটরিং টিমের সদস্যরা পুরো জেলা জুড়ে কোথায় মাধ্যমিক পরীক্ষা সুস্থভাবে চলছে কিনা, ঠিকঠাক হচ্ছে কিনা, সে সমস্ত দেখতে আমরা প্রতিদিনই বার হই। সে মতো আজকেও বার হয়েছিলাম। হঠাৎ আজকে আমরা গিয়েছিলাম বোটসুল সিডিপি হাই স্কুলে। তো সেখানে আসার পথে আমরা ঘটনাটা শুনলাম যে এখানকার এটা হচ্ছে যে আজাপুর একটা ভেন্যু, যেটা গোপালপুর মেন ভেন্যুর আন্ডারে, সেখানকার অফিসার ইনচার্জ অসুস্থ হয়ে পড়েছেন এবং তিনি হসপিটালে ভর্তি আছেন। তো সেই খবর শুনে আমরা এখানে তড়িঘড়ি ছুটে আসি এবং এখানে এসে জানতে পারি যে উনি ওখানে হসপিটালাইজড আছেন এবং এখানে পরীক্ষা নির্বিঘ্নে শেষ হয়েছে। এই যে এই ঘটনাটা আমরা আমাদের পর্ষদের বা অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই। ওনারা যা যা ইনস্ট্রাকশন দিয়েছেন সেই সমস্ত কাজগুলো আমরা এখান থেকে করে এখন বেরিয়ে যাচ্ছি।
একটা মারধরের অভিযোগ উঠে আসছে, মোবাইলের আহ, ওটা প্রচণ্ড মারধর করা হয়েছে স্কুল ইন্সপেকশানে এসে। যখন মোবাইল ফোন নিয়ে ঢোকা নিয়ে তিনি বলছেন যে আহ, মোবাইল ফোন পাওয়া যায়, তাও ডি গ্রুপের একজন স্টাফ, তার মোবাইল পাওয়া যায় এবং তারপর তাকে বলার পরই তা- তাকে মারধর করা হয়, এমন তো তিনি নিজে বলছেন, অভিযোগ করছেন।
অনারেবল প্রেসিডেন্ট রামানুজবাবু আমাদের প্রত্যেকটা জেলায় যেমন ডিসকাশন মিটিং করেন, পূর্ব বর্ধমান জেলায় ডিসকাশন মিটিংয়ে এসে উনি পরিষ্কার বলে গেছেন পর্ষদের কী কী নির্দেশিকা রয়েছে এবং আমাদেরকে সেইভাবে ইনস্ট্রাকশন দিয়ে গেছেন যে কোথাও পরীক্ষা চালানোর জন্য পর্ষদের নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার জন্য। আমরাও আমাদের যে যে officer in charge, venue supervisor বা সেন্টার সেক্রেটারি আছেন, অ্যাডিশনাল ভেনু সুপারভাইজার আছেন, প্রত্যেককে বলেছি যে পরী মানে আমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা যা যা ইনস্ট্রাকশন আছে সেগুলোকে মেনে চলতে। সেই ইনস্ট্রাকশনে চারজন মোবাইল ব্যবহার করতে পারবেন, officer in charge, venue supervisor, centre secretary এবং অ্যাডিশনাল ভেনু সুপারভাইজার। বাকি সমস্ত আর কোনো ইনভিজিলেটর বা কোনো স্টাফের কাছে মোবাইল থাকবে না। মোবাইল যদি নিয়ে আসে স্কুলে, তাহলে সেটা ভেনু সুপারভাইজার বা সেন্টার সেক্রেটারির কাছে কাস্টডিতে জমা রাখতে হবে। এবার এখানে কি ঘটনা ঘটেছে এরকম অভিযোগ থাকতে পারে, তো যা যদি অভিযোগ আছে এবং সেটা যদি সত্যি প্রমাণিত হয়, বোর্ডের যা নিয়ম আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। যদি বোর্ডের নিয়ম মেনে না চলা হয়, পুরো ঘটনাটাই তদন্ত সাপেক্ষ।
স্যার, এই মুহূর্তে আহ, যে এসআই সাহেব যে অসুস্থ হয়েছেন, উনি যাদের নামে অভিযোগ করছে তাদেরকে কোনো কি কোনো রকমভাবে সেন্সার করা হচ্ছে?
আমি জানি না উনি কাদের নামে অভিযোগ করছেন, আর সেন্সার করার দায়িত্ব হচ্ছে পুরো বোর্ডের। আমাদের স্পেসিফিক কিছু কাজ আছে। আমাদের পরীক্ষা পরিচালনার ক্ষেত্রে কোথাও বোর্ডের নিয়ম ভায়োলেট হচ্ছে কিনা বা বোর্ডের নিয়মে পরীক্ষা চলছে কিনা এবং ছাত্রছাত্রীদের পরীক্ষা ব্যবস্থা সুষ্ঠুভাবে সম্পন্ন করাটাই হচ্ছে আমাদের কাছে প্রায়োরিটি। এবং তার অন্যথা যদি কোথাও হয়ে থাকে, অ্যাজ পার ল অনুযায়ী যা যা নেওয়ার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেবেন। এই বিষয়ে আমাদের কিছু বক্তব্য নেই। এখানে যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কিছু স্পেসিফিক নির্দেশ আমাদেরকে দেওয়া হয়েছিল, আমরা সেই কাজগুলোই এখানে সম্পন্ন করে এখন বেরিয়ে যাব।
আপনার নাম পরিচয়?
অমিত কুমার ঘোষ, কনভেনার, মাধ্যমিক পরীক্ষা দু হাজার ছাব্বিশ, পূর্ব বর্ধমান।